আসসালামু আলাইকুম, তারা মিয়ার রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম দারুণ নতুন একটি রেসিপি, আলু বেগুন দিয়ে রুই মাছের ঝোল। তো আমি প্রথমে পেঁয়াজগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি বাদামি কালার করে, এরপর হালকা পানি দিয়েছি। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো আদা বাটা। এরপর আমি জিরার ফাঁকি, ধনিয়ার ফাঁকি, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি সবগুলো রেডি করে নিয়েছিলাম একবারে, সেগুলো আমি অ্যাড করে দিলাম। এ পর্যায়ে ভালো করে কষায় নেব মশলাটাকে। মশলা আমার সুন্দরভাবে কষানি শেষ। এ পর্যায়ে আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে ভালোভাবে কষায় নিয়েছি। দেখেন, আলু যখন সিক্সটি পার্সেন্ট বয়েল হব, এই পর্যায়ে আমি অ্যাড করতেছি বেগুন। বেগুনগুলোকে দিয়ে হালকা কষায় নেব। আমি দুই মিনিটের মতো কষায় নেব এটাকে। দুই মিনিট কষানোর পরে আমি জল দেব। এ পর্যায়ে হালকা পরিমাণ পানি অ্যাড করব কষানোর জন্য। দেখেন আমার কষানো শেষ বেগুনটা। বেগুন কিন্তু বেশি সময় কষাইতে হয় না, হালকা কষাইলে সিদ্ধ হয়ে যায়। তো যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আমার তরকারি মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি মাছগুলোকে অ্যাড করব। মাছগুলো সুন্দরভাবে উপরে দিয়ে বিছিয়ে দিলাম। এখন এক মিনিটের জন্য আমি ঢেকে দেব। তো যারা ভিডিওটি দেখতেছেন আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই লাইক ফলো করে দিবেন এবং ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য সবসময় আমার এই।